হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কয়েক পিস গরুর মাংস নিয়েছি। এটাকে আমি আদা রসুন বাটা, তারপরে এলাচ দারচিনি এগুলো দিয়ে সব কিছু দিয়ে একসাথে সিদ্ধ করে নিয়েছি হালকা মশলা দিয়ে। তারপরে এটাকে আমি একটু পুঁতা দিয়ে মানে থেতো করে নিয়েছি, একদম ঝরঝরা বানিয়ে ফেলেছি। তো এটা এভাবে তো আর মাংস পিঠা হয় না, তো এভাবে ছোবা ছোবা থেকে যায়, এর জন্য ভাবলাম যে এটাকে হালকা ব্লেন্ড করে নিই। তো এভাবে ব্লেন্ড করে নিচ্ছি আমি একটু। তারপরে এভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে আমি দেখাচ্ছি মাংসটা এখন একদম পারফেক্ট হয়েছে, কারণ ওইভাবে মাংস দেওয়ার থেকে এইভাবে কিন্তু মাংসটা খুব ভালো হয়। যেহেতু আমি মাংস পিঠা বানাবো, মাংস পুলি পিঠা বলে এটাকে আমাদের এদিকে। তো তারপরে এই যে আমি যেই কড়াইতে সিদ্ধ করেছি মাংসটা, সেই মশলাটার সাথেই কিন্তু আমি এখানে রান্নার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ, কারণ এই কড়াইটা আমি আর ধুইনি প্যানটা। তো এটার মধ্যে আমি বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এই মশলাটা সব কাচিয়ে টাচিয়ে নিচ্ছি, পেঁয়াজের সাথে একদম মাখিয়ে নিচ্ছি আর কি। তারপর পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হবে, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু একটু হালকা রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতো আদা বাটা। যেহেতু আমি সবগুলো মশলাই এখানে দিয়েছি সিদ্ধ করার সময়, তাই আমার এখানে বেশি একটা প্রয়োজন হবে না। তারপর এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ একটু ধইনার গুঁড়া। আমি এখানে একটু ধইনার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ একটু মরিচের গুঁড়া, যে যেরকম ঝাল খাবেন ওইরকম। যেহেতু এটা আমার স্কুলে প্রোগ্রাম ছিল আমার ছেলের, তো ওই পরিমাণ আমি একটু ঝাল দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ পানি, কারণ যেন মশলাটা না পুড়ে যায় এর জন্য। আমি কিন্তু এখানে লবণ দিইনি, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ আমি যখন মাংসটা সিদ্ধ করি তখন কিন্তু আমি লবণ দিয়েছিলাম, এর জন্য এখানে লবণটা দিইনি। যদি লাগে আমি পরে দিব, এর জন্য আমি এখানে ব্যবহার করছি না আপাতত। তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। তারপরে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে আবারও একটু পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে দিচ্ছি। তারপরে এই তো একটু কষানোর জন্য রেখে দিলাম। তারপরে মশলাটা যখন একদম কষানো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন একদম পানিটা একদম টেনে গেছে। তারপরে এটাকে একটু ভালোভাবে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে মশলাটা না লেগে থাকে। তারপরে আমি যে মাংসটা ব্লেন্ড করে নিয়েছি সে মাংসটা দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি মশলাটার সাথে। তারপরে এই তো ভালোভাবে মিক্স করে নিলাম। এটা একটু দেখাতে একটু প্রবলেম হয়ে গেছে, কারণ ক্যামেরা ধরে আর এটা দেখানো একটু একটু টাফ হয়ে যায় আমার জন্য আর কি। তারপরে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যেন মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে যায়। তারপরে এই তো মাংসটা আবারও একটু ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর নাড়াচাড়া করে এখানে আমি এখন পরিমাণ মতো একটু ধনেপাতা কুচি দিব, কারণ এটার সাথে ধনেপাতা কুচিটা দিলে খুব ভালো লাগে, যেহেতু এটা মাংস পিঠা বানাবো, মাংস পুলি পিঠা বলে। তারপরে এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে কিছুটা কাঁচামরিচ দিব, এখানে ঝাল একটু দিব, কাঁচামরিচটা দিলেও কিন্তু ভালো লাগে। এর জন্য আমি তিন চারটে এখানে কাঁচামরিচ নিয়েছি, এর জন্য আমি এটা কেচি দিয়ে কেটে কেটে এটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এটা দিয়ে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমাদের কালকে স্কুলে প্রোগ্রাম, তাই আমি ভাবলাম যে এটার একটা ভিডিও করে ফেলি। আমিও এটা ফার্স্ট টাইম বানাচ্ছি এভাবে। তো এই মাংস পিঠাটা আমার মার থেকে শেখা। আমার মা কিন্তু অনেক মজা করে পুলি পিঠা বানায়, তো ওনাকে ফোন দিয়ে আগে জিজ্ঞাসা করেছি, তারপর এটা আমি বানিয়েছি। তারপর এই তো এই তো আমার মাংসটা হয়ে গেছে প্রায়। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তা আমি এখানে হালকা লবণও দিয়েছিলাম পরিমাণ মতো, মানে আমি যেহেতু মাংসটা সিদ্ধ করেছি লবণ দিয়ে, তাই এই এক চিমটি দুই চিমটির মতো লেগেছে, তাই ওই রকম পরিমাণ লবণটা লাগেনি। তা আমার মাংসটা একদমই হয়ে গেছে, যেহেতু এটা সিদ্ধ করা ছিল, জাস্ট একটা মশলা দিয়ে একটু বাগারের মতো দিয়েছি আর কি। এই তো আমার মাংসটা হয়ে গেছে, আমি বাটিতে বেড়ে নিচ্ছি। বাটিতে এই তো বেড়ে নিলাম। তারপর আমি এটার মধ্যে যেটা করব, নেক্সট উপকরণে চলে যাচ্ছি আপনাদের সাথে। তারপর এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি। গাজর দিলাম কারণ গাজরটা দিলে ভালো লাগবে এর জন্য। তো গাজরটা গ্রেট করার পরে এই মাংসের সাথে আমি মিশিয়ে ফেলবো, তাই এটাও একটু মিক্স করে নিচ্ছি। গাজরটা দিলে কিন্তু ভালো লাগে, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো নর্মালি ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই তো আমার এটা মিক্স করা হয়ে গেছে। এখন এই তো রুটির জন্য, মানে পিঠা বানানোর জন্য আর কি এটা ডোটা তৈরি করেছে। এটা আবার আমি পারি না, এটা আমার মেজো যা করেছে। তো আমি মেজো ভাবিকে বলছিলাম, মেজো ভাবি এটা কিন্তু আমি পারি না, এটা আমাকে তৈরি করে দিতে হবে। এই তো মেজো ভাবি ডোটা তৈরি করেছে চালের গুঁড়া দিয়ে। তারপর আমি একটু ভিডিও নিচ্ছিলাম, পরে মেজো ভাবি এগুলো আমাকে রুটি বানিয়ে দিল, আর আমি এরকমভাবে পুলি পিঠা বানাচ্ছি। এই তো এভাবে হালকা হালকা যেভাবে পারছি সেভাবেই ভাজ দিচ্ছি। তো এই ভাজটাও কিন্তু আমার বড় ফুপু আমাকে শিখিয়েছে। তারপর ডুবো তেলে এটাকে ভাজতে দিয়ে দিলাম। এখানে মোট আমার পঁচিশটা পিঠা হয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফার্স্ট টাইম বানিয়েছি, তারপরেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাজগুলো হয়নি, এগুলো স্কিপ করবেন, যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। তারপরে এই তো ভাজা ভাজা হয়ে গেল, একটু হালকা বাদামি রঙের করেছি, যেহেতু যেহেতু সকালে স্কুলে জমা দিতে হবে। তো এই তো আমি পিঠা একটা ভেঙে খেয়ে দেখেছিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বিশ্বাস করেন, যদি এভাবে বানিয়ে দেখেন আশা করি ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।